২০ বছরে প্রায় ২০ লক্ষাধিক গাছ লাগিয়ে মরুভূমিকে অরণ্যে রূপ দিয়েছেন ব্রাজিলিয়ান এক দম্পতি। তাদের চেষ্টায় গড়ে উঠেছে সবুজ অরণ্য, যা এখন বিভিন্ন প্রজাতির বন্যপ্রাণীর নিরাপদ ঠিকানা। সঙ্গীতা শাহ জানাচ্ছেন বিস্তারিত।
ব্রাজিলে ইনস্টিটুটো টেরা নামক একটি জায়গা রয়েছে, যেখানে চারদিক জুড়ে ছিল খাঁ খাঁ জমি। কোথাও গাছ, ঘাস, লতাপাতা বা ঝোপঝাড়ের তেমন অস্তিত্বটুকুও ছিল না। এটা ছিল ২০ বছর আগের চিত্র। এখন সেই অঞ্চল সবুজের অরণ্য। শুষ্ক খাঁ খাঁ জমিকে বছরের পর বছর শ্রম দিয়ে ঘন জঙ্গলে পরিণত করেছেন ব্রাজিলিয়ান এক দম্পতি। ব্রাজিলিয়ান এই দম্পতি হলেন ফটোগ্রাফার সেবাস্তিয়াও সালগাদো এবং তার স্ত্রী লেলেয়া ডে লুইস ওয়ানিক সালগাদো। দীর্ঘ ২০ বছরের যত্নে তারা ধ্বংস হয়ে যাওয়া জঙ্গল প্রতিস্থাপন করতে সক্ষম হন। সংবাদ মাধ্যম গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়েছে, বিখ্যাত ব্রাজিলিয়ান চিত্র সাংবাদিক সেবাস্তিয়াও সালগাদো ছোটবেলায় অরণ্যের কাছাকাছি অঞ্চলে থাকতেন, কিন্তু কাজের সূত্রে বিশ্বের বিভিন্ন স্থান ঘুরে বেড়াতে হয়েছে তাকে। বহু বছর পর পর দেশে ফিরতেন, তখনই বন্যপ্রাণী ভরা অরণ্যের জায়গায় শুকনো জমি দেখে হতাশ হন। কিন্তু কি করে ঘন সবুজ বন একেবারেই হারিয়ে গেল? সেবাস্তিয়াও জানান, এর জন্য অনেকটাই দায়ী তাদের পরিবার। পারিবারিক ও আর্থিক কারণে এলাকার বেশিরভাগ গাছ কেটে ফেলেন তার বাবা। সেই পাপ ঢাকতে মনস্থির করেন সস্ত্রীক সেবাস্তিয়াও। এভাবেই শুরু হয় এই দম্পতির বন প্রতিস্থাপনের আশ্চর্য যাত্রা। পরে ২০ বছর ধরে যত্ন নেয়া এই জঙ্গলে এখন ১৭২ প্রজাতির পাখি, ৩৩ রকমের স্তন্যপায়ী, ২৯৩ প্রজাতির গাছপালা এবং ১৫টি প্রজাতির সরীসৃপ রয়েছে। Sangeeta Shah, BIJOY TV, news desk.